মাত্র দুই কাপ ময়দা দিয়ে কোনো প্রকার ওভেন ছাড়া এরকম অসংখ্য লেয়ারযুক্ত প্যাটিস আপনারা আমার এই রেসিপিতে বানাতে পারবেন না। দুই কাপ ময়দায় এখানে প্রায় নয়টার মতো প্যাটিস হয়েছে, যেটা বেকারিতে কিনতে গেলে আপনাদের সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা একদম গুনে দিতে হবে। ক্রিস্পি, খাস্তা এবং অসংখ্য লেয়ার। সব থেকে মজার বিষয় হচ্ছে এই প্যাটিসটা আপনারা তেলে ভেজে বানাতে পারবেন, কোনো প্রকার ওভেনও লাগবে না এটা বানাতে, ঝটপট হয়ে যায়।
সব
তো প্যাটিসটা বানানোর জন্য প্রথমে আমি একটা আলুর পুর বানিয়ে নেব। আপনারা চাইলে এই প্যাটিসটা কিন্তু চিকেনের পুর দিয়েও বানাতে পারবেন। প্রথমে আমি তেলের ভিতরে কিছু বাদাম ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি। আমি তেলটা কিন্তু অনেকটাই কম দিয়েছি। যখন এগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এখানে একদম সেদ্ধ ভর্তা আলু দিয়ে মশলাটার সাথে একদম নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। তারপর এখন আমি ডোটাকে রেডি করে নেব। তার জন্য আমি দুই কাপ ময়দা, সেই সাথে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে এটাকে এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে ময়ান দিয়ে নেব। আর ময়ান দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে খুব ভালোভাবে একদম মথে মথে একটা ডো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মথে মথে ডোটাকে বানিয়ে নিয়েছি। ডোটাকে এখন আমি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো। আর দশ মিনিটে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে আসবে। তো এই ফাঁকে আমি একটা ঘোল রেডি করে নেব। তার জন্য এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি আর এক টেবিল চামচের মতো দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় দুই টেবিল প্লাস এক টেবিল, প্রায় আমার তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে। যদি চান এখানে ঘিয়ের বদলে শুধু তেল দিয়ে করবেন তাও কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আবার যদি চান যে শুধু ঘি দিয়ে করবেন তাও কিন্তু হয়ে যাবে। আর এই তো দেখেন আমার ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমি আটটার মতো লেচি কেটে নেব। এরকম সফট লেচি হয়েছে। আর এখন আমি প্রথমে ময়দা ডাস্ট করে নিয়ে এখানে আমি আটটার মতো রুটি বেলে নেব। প্রথমে আমি একটু ময়দা ডাস্ট করে নিয়ে এরকম পাতলা পাতলা রুটিগুলোকে বেলে নিচ্ছি। আমি মোটমাট আটটা রুটি বেলে নিচ্ছি। আবারও বলছি আমি কিন্তু মোটমাট আটটা রুটি বেলে নিয়েছি। এখন প্রথমে একটা রুটির উপরে দিয়ে দিয়েছি ওই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। দেওয়ার পরে উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম এবং পরবর্তীতে আরও একটা রুটি দিয়ে দিয়েছি এবং আবারও কর্নফ্লাওয়ার ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আরও একটা রুটি দিয়ে দিয়েছি, আবারও কর্নফ্লাওয়ার ঘি তেলের মিশ্রণটা দিয়ে আবার উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এভাবে আমি আটটা রুটি একের পর এক বিছিয়ে দেব। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে কিংবা আমার কথা অনুযায়ী বুঝতেই পারতেছেন যে আমি কাজটা কিভাবে করতেছি। খুবই ইজি। আমি কিন্তু একদম আটটা রুটি কিন্তু একে অপরের উপর বিছিয়ে দিয়েছি। এখন এই সবগুলো রুটিকে আমি আবারও একটু বেলে বড় করে নেব এবং সবার উপরে আমি আবারও ওই কর্নফ্লাওয়ার তেল আর ঘিয়ের মিশ্রণটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখন আমি পরোটার মতো ভাঁজ করে নেব।
এই তো আমি এখন এটাকে পরোটার মতো ভাজ করে নিয়েছি, আর এবং ওই ভাজের উপরেও আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর কি প্রত্যেকটা ভাজের উপরে কিন্তু ওই মিশ্রণটা যাবে। এটাকে আমি পরোটার মতো ভাজ দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি বেলে নেব, বেলে একটা রুটি বানিয়ে নেব। আর বিশ্বাস করেন এই প্যাটিসটা একদম অসংখ্য লেয়ার যুক্ত হয়। দোকানে যে বেকারিতে প্যাটিসগুলা পাওয়া যায় ওই প্যাটিসটার থেকেও আমার এই প্যাটিসটা অনেক টেস্টি হয়, কজ এটা তেলে ভাজা অনেক বেশি টেস্টি হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করার পরে ধন্যবাদ দেওয়ার জন্য আপনারা আমাকেই খুঁজবেন। যাই হোক, রুটিটার যে অ্যাব্রো থ্যাব্রো সাইডগুলো ছিল ওগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, ওগুলাকেও ভেজে নেব। তারপরে এখন আমি মাঝখানে এরকম ভাবে কেটে নিয়েছি, আমার নয়টা ভাগে ভাগ হয়েছে। তারপরে আমি পুর দিয়ে দিয়েছি, আলুর যে পুরটা বানিয়েছিলাম মাঝখানে সেটা দিয়ে দিলাম, এবং ময়দা আর পানি দিয়ে একটা ঘোল বানিয়েছিলাম, সেই ঘোল ঘোলটা আমি পুরের চার সাইডে দিয়ে দিচ্ছি। এটা আমাদের আঠার কাজ করবে, প্যাটিসটা খুব ভালোভাবে লেগে থাকবে। তো তারপরে এরকম ভাবে একটু চেপে চেপে দিচ্ছি, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। দুনিয়াতে যত শেপ আছে সব থেকে শেপ দেওয়া ইজি হইতেছে এই প্যাটিসের শেপটা শেপটা দেওয়া, আমি মনে করি। জাস্ট এরকম ভাবে একটু মুড়িয়ে নিলেই কিন্তু প্যাটিসের শেপটা হয়ে যায়। যাই হোক, আমার সবগুলো প্যাটিসের শেপ দেওয়া শেষ। এখন এগুলোকে ভাজার পালা। ভাজারও কিন্তু একটা টেকনিক আছে। তো ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে জাস্ট উপরের লেয়ারগুলোকে একটু এরকম ভাবে ছাড়িয়ে দেবেন। কাঁটা চামচ দিয়ে এভাবে লেয়ারগুলোকে ছাড়িয়ে দিলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে উঠে আসে এবং এটা একদম ক্রিস্পি হয়ে ভাজা হয় এবং খুব সুন্দরভাবে ভাজা হয়। আর এগুলোকে আমি একদম সময় নিয়ে ভেজে নিয়েছি। প্রত্যেকটা জিনিস যখন আপনি লো মিডিয়াম আছে সময় নিয়ে ভাজবেন তখন কিন্তু সেটা একদম মচমচা হয়। সো এটাকে আমি একটু লো মিডিয়াম আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই তো রেজাল্ট আপনাদের সামনে, এইটা কতটা বেশি লেয়ারই হয়েছে। এই প্যাটিসটা অনেক বেশি দুর্দান্ত ছিল। আমি যাদেরই খাওয়াইছি তারাই সবাই বলছে যে এটা অনেক টেস্টি হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এইটা একটা বেস্ট রেসিপি আমার। যাই হোক, রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। রেসিপি শেয়ার না দিলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। তো অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। আর তিথিস কিচেনকে কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।